আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কাছে দূরে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ ও পলাশবাড়ী উপজেলার মধ্যবর্তী দুই সীমানার মাঝে অবস্থিত বাসুদেবপুর বাজার অনেক সুন্দর ও মনোরম পরিবেশে সাজানো পরিপাটি, দুই পাশে রাস্তার দুই ধার দিয়ে মার্কেট। সেই সাথে আমরা এখানে ঐতিহ্যবাহী বাসুদেবপুর স্কুল অ্যান্ড কলেজ, একশো বৎসরের পুরনো একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মধ্যে প্রবেশ করলাম এবং অনেক সুন্দর প্রাকৃতিক দিয়ে সাজানো এই মাঠটি ঐতিহ্যবাহী খেলার মাঠ এবং স্কুল কলেজ ও একটি প্রাইমারি স্কুল এখানে অবস্থিত আছে। এই প্রাইমারি স্কুলটা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই খেলার মাঠটিও অনেক সুন্দর। এখানে হাফিজিয়া মাদ্রাসা অবস্থিত আছে। পাশাপাশি এখানে আরও একটি স্কুলের পুরানো ভবন আমরা দেখতে পাচ্ছি, ঐতিহ্যবাহী একশো বছরের ঊর্ধ্বে উনিশশো সতেরো সালে স্থাপিত এই স্কুলটি। এখান থেকে অনেকেই অনেক বড় মাপের চাকরি পেয়েছেন, অনেকেই অনেক বড় ব্যবসা করেন। আসলে এই স্কুলটি আমাদের বাসুদেবপুর এলাকার স্মৃতি বহন করে। একটি নতুন ভবন হচ্ছে এখানে, এই নতুন ভবনটি খুব শীঘ্রই চালু হবে। পাশাপাশি একটি ডাকঘর দেখতে পেলেন। এই ডাকঘরের পাশে একটি তহসিল অফিস, যেখানে জমির কাজ, জমির খাজনা দেওয়া হয়। বাসুদেবপুরে ঐতিহ্যবাহী এই এলাকার ছেলেরা এখানে এই মাঠেও খেলাধুলা করেন। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে মনোমুগ্ধকর, মানুষের মনকে আসলে প্রাণ চাঞ্চল্য ফিরে পায়। সেখান থেকে এসে একটি চা খেতে বস চা খাইতে বসলাম। আমার এলাকার এক চায়ের দোকানদার বাবাজি আমাকে একটি সুন্দরভাবে চা খাওয়ায় দিলেন। চা খেয়ে সেখান থেকে আমি আসলে কিছু সময় এখানে চা খাওয়ার পরে বাসুদেবপুর বালিকা বিদ্যালয় ঐতিহ্যবাহী মেয়েরা এখানে লেখাপড়া করে। চতুর্পার্শ্বে প্রাকৃতিক গাছ, বিভিন্ন ফলের গাছ দিয়ে সাজানো এই বালিকা বিদ্যালয়টি আমরা দেখতে পাচ্ছি। আসলে অনেক ভালো লাগার বিষয়। বাসুদেবপুর এলাকা অনেক সুন্দর, এই এলাকার মানুষগুলো অনেক সহজ সরল। সেখান থেকে বের হয়ে আসলাম আমি ছোট নারিচাগাড়ি হাম্মাদিয়া ফাজিল মাদ্রাসা, ডিগ্রি ফাজিল মাদ্রাসা কলেজে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কলেজের অত্যন্ত মনোরম সুন্দর পরিবেশ যা মনকে ছুঁয়ে দেয়। এখানে কলেজে এই হাম্মাদিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন জৌনপুরি কারামত আলী, ভারত থেকে এসেছিলেন। এখানে এসে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছে। এখানে একটি হাফিজিয়া মাদ্রাসা আছে, পাশে মসজিদ আছে। সেখান থেকে আসলাম বাজারে, বাসুদেবপুর বাজার।
অনেক ঐতিহ্যবাহী বাজার এইটা, দুই সীমানার মাঝে পলাশবাড়ি ও গোবিন্দগঞ্জের মধ্যবর্তী সীমানায় অবস্থিত। দুই সীমানায় এই বাজারে পুরাতন দাঁড়িপাল্লা দিয়ে মেপে দেওয়া হচ্ছে খরচ, অনেকেই সদাই করছে। এই বাজারটি অনেক সুন্দর এবং মনোরম, মনোমুগ্ধকর। বিকালবেলা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত এখানে মানুষজন এসে বিভিন্ন ধরনের তরকারি, কাঁচা বাজার, মাছ, মাংস কিনে থাকেন। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখছেন এখানে কাঁচা বাজার। এখন কিন্তু বৈকালবেলা অনেক অনেকেই মাছ নিয়ে এসেছেন মাছ বিক্রি করার জন্য। এখানে অনেক রকমের মাছ পাওয়া যায় অনেক সুলভ মূল্যে। গ্রামগঞ্জের বাজার হলেও অনেক পরিপাটি। এখানে অসংখ্য দোকানপাট রয়েছে, প্রায় এক থেকে দেড় হাজারের মতো এখানে দোকান আছে। গ্রাম আসলে বলাই যায় না, এখন বাংলাদেশ আসলে প্রত্যেকটি জায়গায় শহরে রূপান্তরিত হয়েছে। মানুষ এখন গ্রামে গ্রাম আর গ্রাম মনে করছে না, কারণ প্রযুক্তি এখন এতই উন্নত শিখরে পৌঁছে গেছে। প্রত্যেকটি মানুষ আসলে হাতের কাছেই সব কিছু পায়। দেখুন, এখানে একটা দোকান মেডিকেল দেখলেন, কাপড়ের দোকান দেখলেন, তারপর রাস্তার দুই পাশ দিয়ে যে সাজানো পরিপাটি গুলো আছে, এই দোকানে মানুষ খরচ করে অত্যন্ত প্রফুল্ল হয়। চলাফেরা, জীবনযাপন মানুষের সহজ, গ্রামের মানুষ অত্যন্ত সহজ সরল এবং অতিথি আপ্যায় আপ্যায়নেও এই মানুষগুলো অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। আজকের এই ভিডিওটি যারা দেখলেন, যদি ভালো লাগে কমেন্ট এবং শেয়ার করবে, করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।